আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি শবে বরাত স্পেশালে তৈরি করে নিচ্ছি গাজরের হালুয়া এবং এই গাজরের হালুয়াটা আমি তৈরি করছি গুঁড়া দুধ দিয়ে। খুব অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব টেস্টি একটি গাজরের হালুয়া তৈরি করে দেখাবো। রেসিপিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন সব সময় আশা করছি। গাজরের হালুয়া তৈরির জন্য প্রথমে আমি আধা কেজি পরিমাণ গাজর নিয়েছি। এখন গাজরগুলোকে ছুলে নিতে হবে, সেজন্য আমি একটি পিলার দিয়ে সমস্ত গাজরগুলোকে কিন্তু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিব। খুব ডিপ করে ছোলার প্রয়োজন নেই, হালকা করেই কিন্তু ছিলে নিতে হবে গাজরগুলো। সবগুলোই ছুলে নিচ্ছি। এবারে একটি সবজি কুড়ুনি নিয়েছি। গাজরগুলোকে ধুয়ে সবজি কুড়ুনির মোটা অংশটা দিয়েই কিন্তু আমি সবগুলো গাজরকে এভাবে গ্রেট করে নিব। চিকন অংশ দিয়ে না করাই ভালো, তাহলে বেশি ঘুটে ঘুটে যাবে এবং খেতে ভালো লাগবে না। এবারে আমি গাজরগুলোর ভেতরে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দিচ্ছি। এভাবেই আমি গাজরগুলোকে 2 থেকে 3 বার খুব ভালো করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে একটি ঝাঁঝরির ওপর রেখে দিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। পাত্রে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই গাজরের হালুয়াতে কিন্তু ঘি ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। আর দিয়ে দিচ্ছি ছোট এলাচ।
8 8 0 1 8 1 4 1.
ঘির মধ্যে আস্তে আস্তে গাজরগুলোকে ভেজে নিব, কারণ এখানে আমি কোনো পানি ব্যবহার করছি না। গাজরগুলোকে এভাবেই 5-7 মিনিট ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর কিছুটা চিনির থেকে কিছুটা রস বের হয়ে আসবে এবং এই রসের মধ্যে কিন্তু গাজরগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে একটু গাজরটাকে সিদ্ধ করে নিব।
গাজরটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এভাবেই কিন্তু হালকা আঁচে বেশ সময় ধরে আস্তে আস্তে ভেজে নিব। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আধা কেজির জন্য আমি 1 কাপ গুঁড়া দুধ ব্যবহার করছি। মেজারমেন্টটা আপনারা ফলো করবেন। দুধটাকে খুব ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে নিব। এভাবেই আস্তে আস্তে জালে আমাকে কিন্তু গাজরের এই হালুয়াটাকে রেডি করে নিতে হবে। গাজরের হালুয়াটা প্রায় হয়ে এসেছে। এবারে আরেকটু ঘি দিয়ে দিব নামানোর আগে। নামানোর আগে আরেকটু ঘি দিয়ে খুব ভালো করে গাজরটাকে মিশিয়ে নিব। হালুয়াটা রেডি হয়ে গিয়েছে প্রায়। এবারে একটি সার্ভিং পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আশা করি। খুবই টেস্টি হয় এই গাজরের হালুয়াটি এবং সকলেই খেতেও পছন্দ করে। এবারে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি ওপর থেকে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন সব সময়, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।